নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সবজিগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মটর ডাল দিয়ে সবজি রান্না করব। কাঁকরোল পটল কেটে নিয়েছি, অল্প কয়টা কাঁঠালের বিচিও কেটে নিয়েছি। রুইমাছের পাতুরির জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। সব কাটাকুটি শেষ, এখন রান্না বসাবো। মটর ডালগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, সাথে কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচিও দিয়ে দিলাম, একসাথে সিদ্ধ হয়ে যাক। এদিকে মাছের পাতুরির জন্য এক চামচ পোস্ত আর দেড় চামচ সাদা সরিষা নিয়েছি। কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিলাম, একটু লবণ দিয়ে পাটায় মিহি করে বেটে নেব। দুধমান কচুর পাতা দিয়ে পাতুরি করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পোস্ত, সরিষা, কাঁচামরিচ বাটা হয়ে গেছে। এখন রসুন আর পেঁয়াজ বেটে নিচ্ছি। পাতুরির জন্য সব কিছু বাটা হয়ে গেছে। সরিষার তেলে পাঁচ ফোড়ন দিলাম, একটা তেজপাতা। এখন সবজিগুলো দিয়ে দিলাম। ওদিকে ডাল আর কাঁঠালের বিচি সিদ্ধ হচ্ছে, ওখানে সামান্য করে একটু লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে কষানোর পর এখন দেব হলুদ, ফালি করা কাঁচামরিচ। এবার সিদ্ধ করা কাঁঠালের বিচি আর ডালগুলো দিয়ে দেব।
আরও একটু জল লাগবে। এই রান্নাটা আমার নিজের মতো করে রান্না করলাম, একেবারে ঘরোয়া রান্না। ঘরে যা যা সবজি আছে তাই দিয়ে রান্না করছি। আর একটু জল দিয়েছিলাম, মনে হচ্ছে একটু লবণ লাগবে, আরও একটু লবণ দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারে কমিয়ে রাখবো। সবজিটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি মাছের পাতুরিটা রেডি করে নিই। রুই মাছের চার পাঁচটা পিস, বড় দুইটা পিস একটু কেটে দিচ্ছি। মাছগুলো ফ্রিজেই রাখা ছিল, লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আবারও একটু ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ দিলাম, সরিষার তেল। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দেব বাটা মশলাগুলো। এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ পাটায় বেটে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, রসুন, সরিষা, পোস্ত, কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম, সব দিয়ে দিলাম। ফ্রিজে একটু রুই মাছের ডিম ছিল, অল্প করে একটু ডিম পাতুরিতে দেব। অল্প করে একটু কেটে নিচ্ছি। বাকি ডিমটা বিকালে বড়া করে খেয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে, এখন একটু সরিয়ে নিয়ে মশলার সাথে এই ডিমগুলো মিশিয়ে দেব। ডিমগুলো মাছের সাথে মিশাবো না, মশলার সাথে মিশিয়ে এক সাইড করে পাতুরিতে দেব। মাখানো হয়ে গেছে। দুধমান কচুর পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে বিছিয়ে নিলাম। এখন মাখানো মাছগুলো দিয়ে দেব। ডিমগুলো এক সাইডে বসিয়ে দিয়েছি। এখন পাতুরিটা ভালো করে মুড়িয়ে দেব, যেন কোনো জায়গা দিয়ে ফাঁকা না থাকে।
সুতা দিয়ে বেঁধে দিব। পাতুরিটা খুব সুন্দর করে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। পাতুরি রেডি হয়ে গেল। এখন চুলায় বসাবো। সবজিটা দেখি, সবজিটা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল দিয়ে সবজি রান্না। খুবই চমৎকার হয়। কড়াইতে একটু সরিষার তেল দিচ্ছি, পাতুরি বসাবো। ঢেকে দিয়ে চুলার তাপটা একটু কমিয়ে দেব। সাত আট মিনিট পর কীরকম হয়েছে দেখি। সুন্দর মতো ওপিটটা হয়েছে। আবারও ঢাকা দিয়ে আট দশ মিনিট রাখবো। এই ফাঁকে সমস্ত কাজ সেরে নিয়েছি, পাতুরিটাও হয়ে গেছে। খেতে বসার আগে পাতুরিটা রেডি করে নেই। সুতাগুলো আলাদা করে নেব। সুতাগুলো কেটে আলাদা করে নিয়ে ফেলে দিয়েছি। কচু পাতাটা আলাদা করে নিচ্ছি। গরম ভাতের সাথে প্রথমেই কচু পাতা মাখাটা খেতে খুব ভালো লাগবে। খুব সুন্দর মতো পাতুরিটা হয়েছে। ডিমগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে। পাতুরি রেডি। এখন আমরা খেতে বসে যাব। রিয়াকে ভাত বেড়ে দিয়েছি, ও ওদিকে বসে খাচ্ছে। ও বলছে, মা পাতুরিটা খুবই স্বাদ হয়েছে। রিয়ার জন্য একটু পাতুরি রেখে দেব, আরটা আমরা খেয়ে নেব। রাতের জন্য রাখার দরকার নাই, রাতে আমরা তো ভাতে খাই না।
উনি বলছেন পাতুরিটা খুবই চমৎকার হয়েছে, আমার কাছেও খুব ভালো লাগছে খেতে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, এই ফাঁকে আমি আপনাদের সাথে একটু কথা বলি। গত পরশু দিন সন্ধ্যার সময় আমার নাতি অর্জনের সাথে ভিডিও কলে কথা বলেছিলাম। সেই থেকে ওর জন্য আমার খুব প্রাণ কাঁদছে, মনে হচ্ছে নাতিটাকে এখনই জড়িয়ে ধরি। তো ওনাকে যখন বললাম, উনি বলছেন ঠিক আছে তাহলে কয়েকদিনের জন্য যাও, ওদেরকে দেখে আসো। রিয়াও বলেছে মা অসুবিধা নাই, যান, পাঁচ ছ দিন থেকে চলে আসবেন। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মনে মনে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে বাস কাউন্টারে যাব টিকিট আনতে, দেখি টিকিট পাই কিনা। কয়েকদিন আগেও যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু বাস কাউন্টারে গিয়ে টিকিট পাইনি, অনেক কষ্ট পেয়েছি। তো এখন দেখি আজকে যদি টিকিট পাই আগামীকাল চলে যাব। ওখানে গেলেও আমি যেখানেই থাকি ভিডিও তৈরি করব, আমি কি অবস্থায় থাকি, কি খাই, কোথায় যাই, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ওই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। মাছের পাতুরি সবজি দিয়ে খাওয়া হলো, এখন আম দিয়ে দুধ ভাত খাচ্ছি। আমটা খুবই মিষ্টি, ভাত দিয়ে মেখে একটু খেয়ে নিলাম, খুব মিষ্টি লাগছে। দুধটাও ভালো করে জাল দিয়ে নিয়েছি। আম দিয়ে দুধ ভাত খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা দুজনে দুধ ভাত আম দিয়ে খেতে খুব ভালোবাসি। আমাদের মতো আম দিয়ে দুধ ভাত খেতে আপনারা কে কে ভালোবাসেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কাছে খুব আনন্দ লাগছে, আগামীকাল কক্সবাজার যাব, রুমার সাথে আমার নাতি জামাই সবার সাথে দেখা হবে, এজন্য খুব ভালো লাগছে। কিন্তু ওনাকে রেখে যাব তার জন্য মনটা একটু খারাপ লাগছে। কোনো সমস্যা নাই, মেয়ের কাছে থাকবে, আদর যত্নেই থাকবে। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, তো এই টাইমে সব সময় আমরা হাঁটতে বের হই। সব সময় হাঁটতেই আমরা রিয়ার কলেজের ভিতরেই আসি। ওখানে হাঁটার অনেক জায়গা, দুই একবার ঘুরে আসলেই তিরিশ চল্লিশ মিনিট হয়ে যায়। তো আজও ওই রকমই হাঁটতে বের হয়েছি, চল্লিশ মিনিটের মতো হেঁটে এখন আমরা বের হব। তার আগে আপনাদেরকে দেখাই কি সুন্দর একটা ভবন। এটার নাম হলো শেখ হাসিনা ছাত্রী হল। খুব সুন্দর। অন্ধকার হয়ে যাওয়াতে বেশি ভালো দেখা যাচ্ছে না। এই রাস্তা দিয়ে বের হয়ে আমরা বাস কাউন্টারে যাব।
তো বাস কাউন্টারে চলে আসলাম, এসেই টিকিট নিলাম। মেহেরপুর থেকে কক্সবাজার পনেরোশো টাকা নিল। আগামীকাল বিকাল পাঁচটার সময় বাস ছাড়বে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলি আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন সীমানাথ আমেরিকা থেকে, তারপর রূপালী ভট্টাচার্য সিলেট থেকে, মিনতি পাল, সুমন্তরা সেনাপতি, অজয় মজুমদার মাইজদি থেকে, মিনতি মার্ম উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, নির্মলা দেউরি, শিখা সিনহারয় কলকাতা থেকে, মালা বিশ্বাস, রীতা বোস, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রানু বেগম ইতালি থেকে, পম্পা দে ইছাপুর লেনিননগর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সুচন্দ্রা মিত্র, রাবেয়া বসরি ঢাকা থেকে, শম্পা বাসু, সুমনশীল সৌদি আরব থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সৃষ্টিকর্তার দয়া থাকলে দেখা হবে আগামী পর্বে কক্সবাজার গিয়ে। ধন্যবাদ সবাই।